গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার ক্ষেত্রে সমবায় সমিতির মাধ্যমে অর্থনির্ভর ভারত গঠনে কেন্দ্র রাজ্য সরকার প্রতিনিয়ত বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। মঙ্গলবার কাঞ্চনবাড়িতে জাতীয় সমবায় উন্নয়ন নিগম ও রাজ্য সরকারের সহযোগিতায় সমাজ কল্যাণ প্রাথমিক কৃষি সমবায় সমিতির নবনির্মিত 10টি মার্কেট স্টলের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন ফিতে কেটে ফলক উন্মোচন করে মার্কেট স্টলের শুভ দ্বারোদ্ঘাটন করেন রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক সুধাংশু দাস। 10 জন প্রকৃত বেকার যুবক যুবতীদের হাতে স্টলের চাবি তুলে দেন তিনি। কাঞ্চনবাড়ি এলাকার বেকার যুবক যুবতীরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে এই সমবায় সমিতি আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান তিনি। মন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, GM NABARD Anil S Kotmire সহ অন্যান্যরা।
আর একটা পালক আপনাদের মাথায় যুক্ত হয়েছে। এটা নতুন করে 10টি ভবন এবং গৃহ নির্মাণ করা হয়েছিল, তার আজ আমরা শুভ উদ্বোধন করেছি। কিছুক্ষণ পরে হয়তো বা এই ঘরে যারা ব্যবসা করবেন আগামী দিন, তাদের হাতে আমরা চাবি তুলে দেব। এটা কিন্তু এই এলাকার বেকার যুবক যুবতীদেরকে কর্মসংস্থানের দিকে এগিয়ে যাওয়ার যেমন একটা সহায়ক হবে, অপরদিকে তাদেরকে প্রকৃতপক্ষে উৎসাহিত করার একটা কিন্তু গুরুত্বপূর্ণ উদ্যোগ এই সমাজ কল্যাণ প্যাক্স বা সংস্থা গ্রহণ করেছে। আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে 2018 সালে আমাদের সরকার আসার পরে থেকে পুরো রাজ্যে কোঅপারেটিভ সোসাইটিগুলি বা প্যাক্স, ল্যাম্পস যেগুলি আছে, এই সবগুলিকে সক্রিয় করার একটা বিশেষ উদ্যোগ আমাদের সরকার গ্রহণ করেছে। আর তার উপরে সোনায় সোহাগা হয়েছে সেদিন, যেদিন এই দপ্তরের সেন্ট্রালি ন্যাশনাল লেভেলে আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহজি নিজে চেয়ে দায়িত্ব নিয়েছেন। স্বভাবত আমরা দেখেছি যে কোঅপারেটিভ বলুন, ল্যাম্পস, প্যাক্স, এগুলিতে লেস ইন্টারেস্ট মানে শো করা হতো ম্যাক্সিমাম সময়, বা যারাই মন্ত্রী থাকতেন এটা একটা লেস মানে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি ছিল। কিন্তু যেই না মাত্র আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহজি এটা হাতে নিয়েছেন, এবং আমরা দেখেছি গত বছর প্রায় পুরো দেশের সমস্ত যারা প্যাক্স ল্যাম্পসের সাথে যুক্ত আছেন, তাদের ম্যানেজার বলুন, চেয়ারম্যান বলুন বা তাদের ম্যানেজিং বোর্ড ডাইরেক্টর, তাদের সবাইকে নিয়ে দিল্লিতে ডেকে একটা বড় আকারের প্রোগ্রাম তিনি করেছেন এবং তাদের প্রত্যেকটা প্যাক্সগুলিকে ঢেলে সাজানোর জন্য অর্থ বরাদ্দেরও কিন্তু ব্যবস্থা আমাদের সরকার গ্রহণ করেছে।